আসসালামু আলাইকুম সবাইকে। আমরা আজকে একটি চব্বিশ ভোল্টের ব্যাটারি বানালাম। এই হচ্ছে আমাদের ব্যাটারি। এখানে আমরা একটি চব্বিশ ভোল্ট তিরিশ অ্যাম্পিয়ারের সার্কিট ইউজ করেছি। আর এটা হচ্ছে পজিটিভ নেগেটিভ প্রান্ত, আর এটা হচ্ছে চার্জিং পোর্ট। ব্যাটারিটি আমরা বানিয়েছি Lithium Phosphate দিয়ে। এটা যিনি আমাদের সম্মানিত কাস্টমার, উনি এটা বাইসাইকেলে ইউজ করবে। তো এই ফারুক ভাই, ওজন তো একটু বেশি হয়ে গেল, আপনি নিতে সমস্যা হবে না সাইকেলে?
না, ইনশাল্লাহ একটা বক্স বানাই আমি চালাবো, বক্সের মধ্যে ফিটিং হবে এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ওই সাবধানতা রাখতে হবে আর কি।
সাবধানতা রাখতে হবে, ঠিক আছে। এটা আমরা, উনি আমাদের থেকে এর আগে আরেকটি ব্যাটারি নিয়েছে। একটু ব্যাটারিটা সোজা করেন ফারুক ভাই। এটা আমাদের টোটাল ব্যাটারি, পুরো ব্যাটারিটি আমরা ফোম দিয়ে কাভার করে ফেলেছি। এই হচ্ছে আমাদের Battery Pack, সোজা করেন। যারা বাইসাইকেল ইউজ করতে চান তারা এই ব্যাটারিগুলো নিতে পারেন। ব্যাটারিগুলো খুবই শক্তিশালী, স্ট্রং। এই যে আমাদের সার্কিটটি দেখেন, এখানে এখানে মাইক্রোচিপ আছে সার্কিটে, যার কারণে খুব সুন্দর ব্যালেন্স করবে। এবং এ হচ্ছে আমাদের টোটাল ব্যাটারি প্যাকটি। তো আপনারা যাদের আপনারা যারা বাইসাইকেল বা অটোরিকশার জন্য নিতে চান, চব্বিশ ভোল্ট, ছত্রিশ ভোল্ট, আটচল্লিশ ভোল্ট সবাই নিতে পারবেন।
এটা কাস্টমার।
তো ফারুক ভাই, আপনি এটা ইউজ করবেন, ইউজ করে আমাদেরকে একটা রিভিউ দিবেন, বুঝছেন?
জি,
যে আপনার ব্যাটারিটি কেমন চলতেছে আমাদের একটা রিভিউ দিবেন, মাইলেজ কত পান আমাদের একটি রিভিউ দিবেন, ঠিক আছে?
ঠিক আছে।
ঠিক আছে, আসসালামু আলাইকুম। আজকের মতো আমরা শেষ করছি, সবাইকে ধন্যবাদ।